নমস্কার বন্ধুরা, আমার প্রথম ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ মহা অষ্টমী। আমরা শহরের কোলাহল ছেড়ে বেরিয়ে পড়েছি মুর্শিদাবাদ জেলার বড়োয়া ব্লকের পাঁচথুপি গ্রামের উদ্দেশ্যে। পথের দুধারে দিগন্ত বিস্তৃত ধানের ক্ষেত, অসাধারণ সুন্দর দেখতেই পাচ্ছেন আপনারা। আমরা এগিয়ে চলেছি গ্রামের দিকে। আজ দেখাবো সেখানকার দুর্গাপুজো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে, বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন। পুরাতত্ত্ব বিভাগ দ্বারা সংরক্ষিত এই জায়গাটিতে রাজা শশাঙ্কের সময়কালে 5টি বৌদ্ধ স্তূপ স্থাপনা করা হয়েছিল। সেই অনুসারেই এই জায়গাটির নামকরণ করা হয় পাঁচথুপি। গ্রামে ঢুকে প্রথম প্রতিমা দর্শন করে নিলাম। এই গ্রামে প্রায় সব বাড়িতেই দুর্গাপুজো হয়। আজ আপনাদের সেটাই ঘুরে দেখানোর চেষ্টা করব। গ্রামের বাড়িঘরগুলো কিছুটা এই রকম, দেখে আপনারা বুঝতে পারছেন গ্রামটি বেশ সমৃদ্ধশালী। এখানকার পুজোগুলিতে না আছে থিম, না আছে অতিরঞ্জিত জাঁকজমক। খুব সুন্দর সাদামাটা ঘরোয়া ছিমছাম পুজো। এটি ছিল এখানকার বড় রাজার বাড়ি। প্রথমে আমরা এই বাড়ির প্রতিমা দর্শন করে নিয়ে তারপর আশেপাশের প্রতিমাগুলি দর্শন করব। এই গ্রামে এখনও বলি প্রথার প্রচলন রয়েছে। এই যে দুটি পাট দেখছেন, এই দুটিতে প্রথম দিনে ছাগল বা পাঁঠা এবং দ্বিতীয় দিনে মহিষ বলি করা হয়। এই বাড়িটিতে মাতৃ প্রতিমাকে সোনার অলংকার এবং মুকুটে সাজানো হয়েছে। মায়ের হাতের অস্ত্রগুলি রূপোর তৈরি। পাঠভবন থেকে বেরিয়ে এবার আমরা আশেপাশের বাড়িগুলির প্রতিমা দেখে নেব।
এই গ্রামে প্রায় 1500 বছরের পুরনো প্রসিদ্ধ একটি মন্দির হল সিংহবাহিনী মন্দির। মন্দিরের গর্ভগৃহে রয়েছে অষ্টধাতু দ্বারা নির্মিত মাতৃ প্রতিমা। এভাবেই বেশ কিছু প্রতিমা দর্শনের পর আমরা এবার বেরিয়ে পড়েছি জটাধারী বাবার মন্দিরের দিকে। মন্দিরটির সবুজে ঘেরা শান্ত স্নিগ্ধ পরিবেশ যে কারোর মন কাড়বেই। আসুন মন্দিরের ভেতরটা একটু আপনাদের ঘুরে দেখাই।
আজ মহা অষ্টমীর সারাদিন আমাদের এভাবেই কাটলো। অজানা অচেনা একটি গ্রামের কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই গ্রাম সম্পর্কে যদি আপনারা কিছু জেনে থাকেন, আরও কিছু তথ্য আপনাদের জানা থাকে বা আমার কাছে জানতে চান, অবশ্যই সেটি কমেন্টে লিখে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আগামী ভিডিও আশা করি আপনাদের কাছে আরও নতুন কিছু তথ্য, হয়তোবা কোনো পুরনো মন্দির, কোনো স্থাপত্য নিয়ে হাজির হব। আমার ভিডিও দেখতে থাকবেন। আজ তাহলে এইটুকুই, আসি, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো জায়গায়, অন্য কোনো গ্রাম বা অন্য কোনো মন্দিরে। নমস্কার।